ছেড়ে গেল পিতা এ জগৎ হতে। কথা বলো পিতা, পিতা কথা বলো পিতা। কি ভগবান হে, ছেড়ে গেল মাতা এ জগৎ হতে। কথা বলো পিতা, মা মা মা, কথা বলো মা, মা কথা বলো মা, কথা বলো।
হ্যালো,
আমার মতো নাই রে পাপী, মাতৃভূত রে আমি ও কি ভগবান হে, আমার মতো নাই রে পাপী, পিতা ভূত করিলাম আমি ও কি ভগবান হে, ছেড়ে গেল পিতা এ জগৎ হতে। পিতা কথা বলো পিতা। না না, আমার পিতা মাতা কেউ নেই। আমি যেখানে আমার পিতা চলে গেছে, আমি আর এই জীবন রাখবো না। আমি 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 আমার জীবন বধ করে ফেলবো।
দাঁড়াও বৎসগণ, করছো কি তুমি? জীব হত্যা যে মহাপাপ।
হায়, আমি এ কি দেখছি? যার মূর্তি দর্শনে শত শত যোগের ঋষি আজও ধ্যান করে বসে আছে, আমি যে তারই মূর্তি দেখছি। প্রভু, এদেশে নারায়ণ, আপনি আমার প্রণাম গ্রহণ করুন।
বলো বলো প্রভু, কে বাঁচাইবে মোর পিতা মাতার প্রাণ?
বালক, এই চেয়ে দেখো, আমি তোমাকে এই মৃত্যুর সঞ্জীবনী ফুল তোমাকে আমি দিচ্ছি। তুমি তোমার মা বাবার।
স্বামী, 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 স্বামী,
পিতা,
স্বামী, ওরে মানিক, মানিক, আমার মানিক,
মা, মা, মা,
সত্যবতী, অনেক কষ্ট করে আমি তোমার সন্তানকে আমি তোমার বুকে ফিরিয়ে দিয়েছি সত্যবতী।
স্বামী, মানিক,
মা,
মানিক, তাহলে না মানিক, না, তুই যে আমার হারানো মানিক, মানিক
তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমি বুঝতে পারিনি মা।
সত্যবতী, চলো, তুমি আমাদের সঙ্গে চলো।
স্বামী। কিন্তু তার আগে আমাকে যারা আশ্রয় দিয়েছিল,
আর তোমাকে কে আশ্রয় দিয়েছি?
আমি তোমাদেরকে তাদের কাছে নিয়ে যাব।
ঠিক আছে সত্যবতী, এখানে আর এক মুহূর্ত নয়, তুমি চলো, তুমি চলো।
চলো বাবা, চল মানিক।